মুখ্যমন্ত্রীর নির্দেশে খানাকুলের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে এলেন নবান্নের প্রতিনিধি দল। মুখ্যমন্ত্রীর নির্দেশে খানাকুলের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে এলেন নবান্নের প্রতিনিধি দল। বুধবার খানাকুলের জগৎপুর সহ একাধিক এলাকা খতিয়ে দেখেন, সাথে সাথে বন্যা কবলিত এলাকার মানুষের সাথে কথা বলেন। এছাড়াও তাদের সুবিধা ও অসুবিধার কথাও শোনেন এবং তাদের সমস্যার সমাধানের আশ্বাস দেন প্রতিনিধি দল। রাস্তায় জল জমার ফলে যান চলাচল বন্ধ, সেখানে নৌকা ব্যবস্থা করারও কথা বলেন। এদিন এই প্রতিনিধি দলে ছিলেন শিক্ষা দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি বিনোদ কুমার ও পর্যটন উন্নয়ন নিগমের ম্যানেজিং ডিরেক্টর অভিষেক কুমার তিওয়ারি। সাথে সাথে হুগলি জেলার জেলাশাসক মুক্তা আর্য, গ্রামীণ পুলিশ সুপার কামনাশী সেন, সাংসদ মিতালি বাগ, তৃণমূলের রাজ্য সম্পাদক স্বপন নন্দী সহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিরা।
সেই মাননীয় প্রিন্সিপাল সেক্রেটারি স্যার এসেছেন কলকাতা থেকে, শ্রী বিনোদ কুমার স্যার, তার সাথে এসেছেন আমাদের সেক্রেটারি সাহেবও এসেছেন শ্রী অভিষেক তিওয়ারি। আজকে এটা দেখার জন্য। তার সাথে এমপি ম্যাডাম, এসপি সাহেব, আমরা সকলেই এদিকে এসেছি। আপনি যেটা দেখতে পাচ্ছেন এইখানে এখন অবধি যেটা আছে হাঁটু অবধি জলটা উঠেছে। তার সাথে যেটা আছে এইখানে একটু জলে যাওয়ার জন্য আসার জন্য এটা স্যারও বললেন নৌকায় নিয়ে লোকে মেনলি দরকারটা ছিল, সেটা আমরা করে দিচ্ছি। বাকিটা আপনাদের যেইখানে যেইখানে আমাদের রিলিফ ক্যাম্প শেল্টার, মেনলি যারা এমব্যাঙ্কমেন্টের উপরে বাঁধের উপরে থাকে তাদেরকে আমরা ওইখান থেকে সরতে বলেছি। যেহেতু আপনি জানেন কি রূপনারায়ণ আর শিলাবতী তার ব্যাকওয়াটার নিয়ে আমাদের তিনটে এলাকা যেটা আছে, ধন্যগড়ি, আপনার মারোখানা, জগৎপুর, এই তিনটে এলাকারই যেখানে যেখানে জলটা উঠেছে এমব্যাঙ্কমেন্ট নিয়ে ওইখান থেকে লোকগুলোকে সরানো হচ্ছে। তার সাথে খানাকুলে পোল 1, পোল 2 আর ঠাকুরানি চকে যেইখানে আছে সেইখানে তো আমাদের সবগুলোতেই রাত্রিবেলাও গ্রুয়াল কিচেন চলছে, শুকনো খাবারও দেওয়া হচ্ছে, জলের পাউচও দেওয়া হচ্ছে, তারপলিনও। আর যেরকম সিএম ম্যাডাম বলেছেন 4টে তারপলিন করে একটা একটা বাড়িতে, তাহলে যাদের যাদেরও আমাদের মানে আগে থেকেও পেয়েছিলেন ওদেরকে আবার আবার করে তারপলিন করে দেওয়া হচ্ছে। ঠিক আছে, thank you.
এখন যা হলো আপনারা তো দেখতে পাচ্ছেন এখানে রাস্তায় একটু জল জমে আছে। এখনও ত্রাণ শিবিরে খুব এফেক্ট হয়নি। 350 লোক যারা এমব্যাঙ্কমেন্টে ছিল তাদেরকে টেম্পোরারি শিফট করা হয়েছে। খুব বেশি জলের সমস্যা নেই। যারা এখানে মানুষ যাদের সঙ্গে কথা বললাম তারা প্রশাসনের কাজকর্ম নিয়ে খুশি আছেন। একটা এদের যা অনুরোধ ছিল যে এখানে যদি একটু ছোট নৌকা দেওয়া হয়, রাস্তার উপরে যে জলটা জমা আছে যেখানে ছোটো গাড়ি পাস করতে পারছে না, নৌকা দিয়ে লোকেরা পারাপার করতে পারে, সেটা বিডিও সাহেবকে বলেছি, উনি ব্যবস্থা করে দিচ্ছেন। আর আমরা কিছু খাবার জল যে আমাদের পিএইচইর যা জলের পাউচ থাকে সেগুলো দেওয়া হচ্ছে। আর কিছু বেশি জলের প্রয়োজন, জলগুলো পাঠানো হচ্ছে।
খানাকুল থেকে প্রদ্যুৎ গুহর সাথে সুমন চন্দ্রের রিপোর্ট, CRIME PRESS BENGAL news.